ধরুন নির্বাচন হয়ে গেল, মানে বারো তারিখ পার হলো, ইউনূস ঘোষিত নির্বাচনটি হয়ে গেল। এবার চলুন আমরা ধারণা করার চেষ্টা করি তেরোই ফেব্রুয়ারি কি ঘটতে পারে। এই দিনটি হয়তো কেবল একটি ক্যালেন্ডারের পাতা উল্টানোর দিন নয়, বরং বাংলাদেশের ইতিহাসের এক নতুন, হয়তোবা এক অন্ধকার অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে সেদিনে। ভোটের মাঠের উত্তাপ শেষ হতে না হতেই ফলাফল নিয়ে নতুন এক সমীকরণ তৈরি হবে, যা সাধারণ মানুষের ভাবনার জগৎকে সম্পূর্ণ নাড়িয়ে দিতে পারে। তেরো তারিখে তিনটি সম্ভাব্য পথ কি কি স্পষ্ট হতে পারে? এক, ম্যানেজড কনসলিডেশন বা গণভোটে হ্যাঁ, সংসদে দেরি, তারপর সমীকরণ মিলিয়ে একটি কার্যকর গঠন। BNP তখন ক্ষমতার ক্ষণিক ছোঁয়ার আশায় আপোষে যাবে, জামায়াত এনসিপি নির্বাহী ক্ষমতার চাবিকাঠি পাবে, প্রধানমন্ত্রী প্রতীকের প্রশ্ন পরে ঠেলে রাখা হবে। দুই, কন্টেস্টেড লেজিটিমেসি, বিরোধী শিবির রাস্তায় নামবে, হরতাল অবরোধ ধর্মঘটের ঘূর্ণি হবে, প্রশাসনের সীমিত জরুরি কৌশল নেবে, ইন্টারনেট থ্রোটলিং হবে, রাতের বেলা ধরপাকড় হবে, ডিপ্লোম্যাটিক চাপ বাড়বে স্বচ্ছ গণনা সংলাপের দাবিতে। তিন, ডিল বেসড পিভট, পর্দার আড়ালে এক বোঝাপড়া হতে পারে, ক্ষমতার ভাগাভাগি, রোডম্যাপ, হয়তো আংশিক পুনর্নির্বাচন বা ধাপভিত্তিক ভোট। হার্ডলাইনাররা এখানে স্পয়লার হতে পারে। তবু রাজনীতির অঙ্কে প্রায় সাত যোগ তিন সমান সমান দশকে সাত যোগ তিন আপনার যেটা দরকার সেটা বানানো যাবে, এরকমটাও হতে পারে। তেরো তারিখের সকালটা হয়তো শুরু হবে এক অদ্ভুত নীরবতা দিয়ে, যে নীরবতা ঝড়ের পূর্বাভাস দেবে আপনাদেরকে। ইউনূস সরকার যে ছক কষেছে তাতে নির্বাচন কমিশনের ফলাফল ঘোষণা নিয়ে কোনো তাড়াহুড়া দেখা যাবে না। সংসদ নির্বাচনের ফলাফল হয়তো ঝুলে থাকবে, কিন্তু গণভোটের হ্যাঁ রায় খুব দ্রুতই জানিয়ে দেওয়া হবে। মানুষের না ভোটগুলোকে জাদু বলে পাল্টে গিয়ে হ্যাঁতে রূপান্তরিত হবে। এই রিসেট বাটন চেপে সরকার শুধু সংবিধানই বাতিল করবে না, বরং তাদের গত দেড় বছরের সকল অপকর্মের বৈধতা আদায় করে নেবে। এই হ্যাঁ জয়যুক্ত হওয়ার পরপরই জামায়াত এবং এনসিপির নেতাকর্মীরা বিজয় মিছিল বের করবে, কিন্তু সেই মিছিল সাধারণ মানুষের জন্য কোনো আনন্দের বার্তা বয়ে আনবে না, বরং তা হবে এক ধরনের শক্তির প্রদর্শনী, যা BNP এবং অন্যান্য বিরোধী শক্তির জন্য এক ভয়ঙ্কর অশনি সংকেত হবে। BNP র জন্য তেরোই ফেব্রুয়ারি হতে পারে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের দিন। তারা তো ভাবতেই পারেনি তারা তারা বিরোধী দলে যাবে, ফলে তাদের বিরোধী দলে যাওয়ার প্রস্তুতিও নেই। পরাজয়ের গ্লানি তাদেরকে ছত্রভঙ্গ করে দেবে তেরো তারিখ।
তারেক রহমানের ভাগ্য তখন ঝুলে থাকবে ইউনূস, জামায়াত আর সেনাবাহিনীর দাক্ষিণ্যের ওপর। দলের ভেতরের এক বিশাল অংশ এনসিপিতে যোগ দেবে হয়তো তেরো তারিখেই। কিছু কট্টর জাতীয়তাবাদী হয়তো জামায়াতের দিকে ঝুঁকবে, আর কেউ কেউ বামপন্থীদের সাথে হাত মেলাবে। এই প্রেডিকশন আমার নয়, পিনাকি ভট্টাচার্যের। BNP অস্তিত্ব সংকটে পড়ার এই মুহূর্তে তারেক রহমান হয়তো দেশেই থাকতে পারবেন না, আর আওয়ামী লীগ তাদের অস্তিত্ব হয়তো বিলীন হয়ে যাবে। সিপিবি ঘরানার বাম দলে কিংবা দেশের বাইরে থেকে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে। আমি বলিনি, পিনাকি ভট্টাচার্য বলেছেন। আচ্ছা, অর্থনীতির দিকে তাকাই। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এক দীর্ঘমেয়াদী সংকটের আশঙ্কায় অর্থনীতি জড়জড় অবস্থায় পড়বে। বিশ্বব্যাংকের সাবেক অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনের মতে, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরলে অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু তেরো ফেব্রুয়ারির পর যদি অস্থিরতা শুরু হয় তবে সব সম্ভাবনা থমকে যাবে। চট্টগ্রাম বন্দর অচল হয়ে পড়ার যে সংবাদ আমরা পাচ্ছি তা অর্থনীতির জন্য এক ভয়াবহ সংকেত। ডেনমার্ক বা সুইজারল্যান্ডের কোম্পানির কাছে পোর্টের লিজ দেওয়া নিয়ে যে বিতর্ক তা হয়তো আরও ঘনীভূত হবে। বন্দর অচল থাকলে নিত্যপণ্যের দাম বাড়বে, রপ্তানি বাণিজ্যের ধস নামবে, আর ইউরোপীয় ক্রেতারা মুখ ফিরিয়ে নিলে তৈরি পোশাক শিল্প বড় ধরনের ধাক্কা খাবে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো সরকারের ভেতরের অস্থিরতা। তেরো তারিখের পর আমরা হয়তো দেখতে দেখব যে উপদেষ্টাদের অনেকেই দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। তাদের এই পলায়নপর মনোভাব আসন্ন কোনো বড় বিপদের সংকেত, আপনি নিশ্চিতভাবেই বিশ্বাস করতে পারেন সেটা। এস্টাবলিশমেন্টের একাংশ যারা এতদিন এই সরকারকে টিকিয়ে রেখেছিল, তারাও নিজেদের অনিরাপদ বোধ করে তেরো তারিখেই মানে কোথাও লুকিয়ে পড়বেন। অপরাধের পাল্লা যখন ভারী হয় তখন জবাবদিহিতার ভয় সবাইকে তাড়া করে। ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে সে কারণেই ব্যক্তিগত পাসপোর্ট নিয়ে দেশ ত্যাগের এই হিড়িক প্রমাণ করছে যে তারা নিজেরাই জানে এই সাজানো বাগান তেরো তারিখে টিকবে না। রাজনৈতিক বিশ্লেষকরা যে সম্ভাবনার কথা আলোচনা করছেন তা শুনলে রীতিমতো গা ছমছম করে ওঠে। ইউনূসের বানানো নির্বাচন কমিশন সংসদ নির্বাচনের ফলাফল আগে দেবে না। প্রথমে গণভোটে হ্যাঁ জয়যুক্ত দেখাবে, মানুষের না ভোট উল্টে দিয়ে মানে হ্যাঁ ভোট বানাবে, আর সঙ্গে সঙ্গে সেই বিজয় মিছিল বের হবে, যে কথা একটু আগে বলেছি। এই বিজয় মিছিল নিয়ে তারা যেমন হাদির জানাজার মতো BNP র জানাজায় সামিল হবে। সকল ইসলামী দল এবং নেপথ্য শক্তি তৌহিদি জনতার বিপ্লব ঘটানোর চেষ্টা করবে। ওয়াকার এবং ইউনূসের সরকার জামায়াত এনসিপিকে পূর্ণ পৃষ্ঠপোষকতা দেবে এবং তেরো তারিখে বাংলাদেশে নতুন রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসবে, যাদের মূল পৃষ্ঠপোষক আমেরিকা এবং তুরস্ক। আমি যে কারণে তাদের নাম দিয়েছি নয়া খিলজি বংশ। পরবর্তী ভিডিওতে তাদের কথা বলবো। ভালো থাকুন ততক্ষণ।